Hello everyone, welcome back to my channel. আজ ছিল আমার তৃতীয় আইবুড়োভাত, যেটা আয়োজন করেছিল আমার মামা, মাম্মাম, দিদামা মিলে।
আইবুড়ো ভাত দিব। বস। এই দেখো, ওর আজকে আইবুড়ো ভাতে আয়োজন করেছে, দেখতে পাচ্ছ। তো একা না, আজকে আমাদের বাড়ির প্রত্যেক অনেক সব লোকজন মিলে একত্রিত হয় সবটা ছোট্ট আয়োজন করেছে, সবাই মিলে মজা করবো, আইবুড়ো ভাতে দেবো।
তো।
কেন দিব না?
না না,
এই দিবা, তুমি দিবা, তুমি দিবা না কেন?
তোমার বিয়েতে কি হবে?
এটা তো আশীর্বাদ না দেওয়ার কি আছে?
ভালো থেকো, সুখে থাকো।
কান্নাকাটি হচ্ছে কেন? কাঁদছে কেন? শ্বশুর বাড়ি যাবে দুদিন পরে, কান্না করলে চলবে?
তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ওর যেন জীবন সুখের হয়, সবাই ওকে ওর নতুন জীবন যেন খুব সুখের হয়, আনন্দের হয়। দেখো আমার শাশুড়ি মা আশীর্বাদ করছে, আমার শাশুড়ি মা এখন আশীর্বাদ করছে। মা এসে তোকে এটা বিয়ের দিন সকালবেলা বা বউ ভাতের সকালবেলা এটা পড়ি ব্যাগটার মধ্যে রাখো।
আমি বন্ধ করে দিই।
এবার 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 মামা ওকে আশীর্বাদ করছে। অফিসে চলে গেছে মিষ্টি, তোমরা সবাই চেনো। ওই বড় বড় মেয়ে আর কখন কি আছে বলতে পারি। তিন বোন আজকে চার বোনকে করতে চেয়েছিলাম কিন্তু হলো না। যাই হোক, তিন বোন আজকে একসাথে খাবে।
আসো আম্মা আসো। সন্টি বেড়ায়। বৃষ্টিটা থাকলে ভালো হতো, বৃষ্টিটা নাই।
হ্যাঁ, সবাই একটু একটু খাওয়াই দে, খাওয়াই দিয়ে তোরা বসা, তোরা বসা।
দেখো গুড়িয়া ছোট ভাই খাচ্ছে, সবচেয়ে ছোট গুড়িয়া। মামা তুললে না, অন্নপ্রাশনে তো মামারই হাতে খাইছে।
আমার চতুর্থ আইবুড়োভাত ছিল আমার মাসি মেশোর বাড়িতে।
সাইডে চিংড়ি মাছ, সাইডে চিংড়ি মাছ গোল গোল করে।
হ্যাঁ তুমি করো তো।
ঠিক আছে থাক না, বলছি যে আমি শিব আমাকে তুলিস না, আমাকে তুলিস না।
সর ইয়া সর তুই
বল, ভাত ঠান্ডা হয়ে গেছে।
এমনি সব চলে গেছে, ধরবো ওখানে।
তুমি ওই যে মতন
এগুলো সব ঝোলে লাউ আমগুলো কচু সব কটাই।
দাও তো, আমি একটা ফটো তুলি আগে।
মণিমাসি নাই, মণিমাসি একদম জঘন্য।
এই যে, এই যে না,
মোবাইলটা ঘুরায় নাও, ঘুরায় নাও, মোবাইলটা ঘুরায় নাও।
তুমি কেমন আছো গো?
তুমি চেঞ্জ চেঞ্জ করো।
বিলটা ব্যাগে রেখে দে, শাড়িটা হাতে দিস.
উলু দে, উলু দে, উলু দিস না কিছু না। আবার একবার উলু দেয় না।
তুলিস না ফুলগুলো, থাক তুলিস না।
দাঁড়া, এই যে ও যেখান থেকে নিবে তুমি সেই জায়গায়।
এগুলো ওগুলো হাওয়ায় উঠবে না, আমাদেরটা মাঝখান চলো।
ভাজা দাও মুখে, ভাজা দাও মুখে।
বেশি ফুল তো।
মাছের মুড়াটা ধরো।
এগুলো দিয়ে কালকে বৃষ্টি, এগুলো দিয়ে কালকে বড়া বানাই নিস। বৃষ্টি, ওই বৃষ্টি, ওই বৃষ্টি, এই ফুলগুলো দিয়ে কালকে বড়া বানাই নিস।
আমার পঞ্চম আইবুড়োভাত ছিল আমার কাকু কাকিমুনির বাড়িতে।
দাঁড়া। নে। যাও যাও।
সব আসছে।
আমি সরবো?
দাও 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 দাও। ইস, নাও। হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে।
ভালো থাক,
আমাকে পরে করতে হবে।
না না, তোমাকে আগে করতে
না, এখন করতে হবে না। আরে খাওয়া দাওয়া উঠে পড়ে।
বস এবার, বস বস বস।
বসো।